হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এখানে একটা সিম গাছ। তো এই সিম গাছটায় এখন যে সিজনটারে, অর্থাৎ লাস্ট সিজন, একবার ফল শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আবার দ্বিতীয়বার ফলটা সংগ্রহ করা সম্ভব হচ্ছে। তো আপনাদের কাছে আসলে এই ফলটা পেয়ে এখানে বৃষ্টি বাদল হওয়ার পরে গাছটা এত তাজা হয়ে গেছে। আর একজন আমাদের কৃষক, এই যে কোথায় জানি কৃষকের বাড়ি হলো আমাদের দাগনভূঞা। তো সেই কৃষক এই সিমগুলো সংগ্রহ করে। তো আপনাদের কাছে এই কৃষকরে কেমন লাগতেছে আর অবশ্যই সিমগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। অবশ্যই আমাদের এই ভিডিওটা ছোট্ট আকারে যে ভিডিওটা আমরা ধারণ করেছি, তো এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, কারণ আমরা প্রবাসে যে সিমগুলো, এখানে অনেক সিম আছে, সিমগুলো লইলেন না? হ্যাঁ, এখানে অনেক সিম আছে। তো এই সিমগুলো আমরা সংগ্রহ করতে সম্ভব হয়েছি এজন্য, কারণ অনেক সুন্দর সুন্দর সিম। আর এটা একটা কটবেল গাছ। এই কটবেল গাছটা আপনারা কি চেনেন কিনা অবশ্যই জানাবেন। আর অবশ্যই এই কটবেল গাছটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটাও জানাবেন। আর যারা যেখান থেকে আমাদের সাথে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং অভিনন্দন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আরেকটা গাছের ভিডিও দেখাচ্ছি, যেটা হলো আরেকটা সিম গাছের ভিডিও। তো আপনারা সাথে থাকেন। তো দেখেন, আপনারা অবশ্যই দেখবেন সিমগুলো আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে অনেক সুন্দর এই সিমগুলো। তো এখন এটা হলো আমরা যেটাকে বলি 12 মাইয়া সিম, আর এই 12 মাসি সিম, অর্থাৎ 12 মৌসুমে কিন্তু এই সিমটা সংগ্রহ করা সম্ভব। এই যে কত সুন্দর সিম, আমি যদি আপনাদেরকে একবারে খুব নিকট থেকে দেখাতে পারি, তাইলে হয়তো বা আপনারা বিশ্বাস করবেন। কিন্তু এখন এই সিজনে সিম থাকার কথা না, কিন্তু বাট এখনও এই সিজনটায় এমন সুন্দর যে সিম, এটা হলো আমাদের ইপসা সিম, সরি, ইপসা না, এটা হলো গোয়াল, সরি, গোয়াল গাদ্দাও না, এটা বাড়ি সিম, সরি, বাড়ি সিমটা। তো বাড়ি সিমটা এমন একটা ভালো একটা জাত। তো আসলে এটা কিন্তু 12 মাস কিন্তু এই বাড়ি সিমটার ফলন সংগ্রহ করা যায়। তো আপনাদের কাছে এই ফলগুলো দেখতে কেমন, আর অবশ্যই যেহেতু প্রবাসের মানুষে এইটাই করে খায় বা নিজেরা নিজেদের অর্থাৎ সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া, যেটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একবারে ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ, এটাতে খাইলে কোনো ধরনের আশা করি কখনো কোনো ঝামেলা হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। তো অনেক সুন্দর সুন্দর সিম, এই যে কতগুলো সিম সংগ্রহ করেছে। তো আপনাদের কাছে যদি এই সিমের উদ্দেশ্যে যদি সিমটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট ভিডিওটি সবার মাঝে ধুমধাম করে ছড়িয়ে দিবেন। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, like, comment, share, এগুলোতে যেন কোনো ধরনের ত্রুটি না থাকে, তা অবশ্যই সেটা করবেন। এই যে দেখেন, আমরা সিমগুলো সংগ্রহ করা আমাদের পক্ষে এত সম্ভব, এত সুন্দর। এই যে দেখেন, এখানে একটা পাখির বাসাও দেখা যাচ্ছে। কই পাখির বাসা? একটা আমরা একটু ছোট্ট আকার একটা পাখির বাসা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আমাদের চড়ুই পাখি হবে নিশ্চয়ই।
পাখি আগেও বাসা বাঁধছিল।
আমি এই যে এই একটা চড়ুই পাখির বাসাটা দেখাচ্ছি।
তো বাচ্চা করে লয়ে গেছে এখানে।
বাচ্চা, মানে বাচ্চা নিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন ধুমধাম করে।